<laughs> এক চোর মসজিদে গিয়ে লাইট চুরি করছে, বাতি চুরি করার সময় যখন মসজিদের খাদেম তাকে ধরেছে, চোর বলছে, চোরকে জিজ্ঞেস করছে, হালান্তা সারিক, তুমি কি চোর? চুরি করে কোথায় দিচ্ছ? বলছে, দেখো কিসের চোর, আনা আব্দুল্লাহ ওয়াল মিসবাহু মিসবাহুল্লাহ ওয়াল মসজিদু বাইতুল্লাহ। বলছে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর বাতি হলো আল্লাহর বাতি। ওয়ানা আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। কাজে আল্লাহর ঘর আল্লাহর বাতি আর আমি হলাম আল্লাহর গোলাম। আল্লাহর ঘর থেকে আল্লাহর বাতি আল্লাহর গোলাম নিয়ে যাচ্ছে, এটা হলো স্বাধীনতা। কিসের চুরি? এটার নাম নাকি স্বাধীনতা? তো খাদেম যে ছিল সে বলছে, হ্যাঁ ঠিক যুক্তি দিছেন, যুক্তি তো আমার কাছেও আছে, আপনি একটু দাঁড়ান। পাশে গিয়ে একটা লাঠি নিয়ে আসছে, লাঠি নিয়ে এসে বলছে, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, ওয়াল আসা আসাল্লাহ, লাঠি হলো আল্লাহর লাঠি, ওয়ানা আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, ওয়াদ-দরবু মিন আল্লাহ, মায়ের যা শুরু হবে এখন সব আল্লাহর পক্ষ থেকে হবে। এর নাম কি স্বাধীনতা? ভাইয়ের আবার আল্লাহর কসম, কেউ যদি সমকামিতাকে সাপোর্ট করে, পুরুষে পুরুষে বিয়ে করবে, মেয়ে মেয়ে বিয়ে করবে, এটাকে কেউ যদি সমর্থন করে তাহলে তার ইমান ভেঙে চুরমার হয়ে যাবে, কাফের হয়ে যাবে। অনেকে ট্রান্সজেন্ডার বা সমকামী, এদেরকে অনেকে মনে করে হিজড়া, বা যেটাকে আমরা তৃতীয় লিঙ্গ বলি। হিজড়া আর ট্রান্সজেন্ডার অথবা সমকামীদের মাঝে পার্থক্য আছে। হিজড়া তারা হলো আল্লাহর সৃষ্টিগত, নিজেরা ইচ্ছায় হয় নাই, নিজে ইচ্ছায় তো কেউ হিজড়া হয়, এটা আল্লাহর সৃষ্টি, এটারও বিধান আছে। যেই হিজড়া দেখতে পুরুষের মতো তার বিধিবিধান হবে পুরুষের মতো, যেই হিজড়ার বাহ্যিকভাবে দেখতে মহিলার মতো তার বিধিবিধানগুলো হবে মহিলার মতো। অন্যান্য ইবাদত সব মহিলা দেখতে মহিলার মতো হলে মহিলার মতো হবে, আর দেখতে পুরুষের মতো হলে পুরুষের মতো তার বিধান হবে। কিন্তু ট্রান্সজেন্ডার নিজেকে পরিবর্তন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান আল্লাহুল মুতাশাব্বিহিনা মিনান নিসাই বির রিজাল, লান আল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। যেই সকল পুরুষ মহিলার সাদৃশ্য গ্রহণ করবে, মহিলার মতো পোশাক পরবে, মহিলার মতো মেকআপ করবে, মহিলার মতো অপারেশন করে মহিলার মতো যেই পুরুষ হবে তার উপরে আল্লাহর গজব পড়বে। আবার অনুরূপভাবে লান আল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল, যেই সকল মহিলা পুরুষের সাদৃশ্য গ্রহণ করবে তাদের উপরে আল্লাহর গজব পড়বে। শুধু আখিরাতের গজব নয়, এই দুনিয়াতে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করবে, ঠিক কিনা? শুধু সমকামিতার কারণে একটি জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, উপরে নিয়ে একেবারে মাটি সহ উল্টে পৃথিবীতে ফেলে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন একটা জাতিকে। সেই কার্যক্রম চেষ্টা চালানো হচ্ছে, আপনার ছেলে যেন ধ্বংস না হয়, আপনাকে সতর্ক থাকতে হবে।